প্রাকৃতিক দুর্যোগের কারণে বাসায় নেট এবং কারেন্ট দুইটারই সমস্যা হয়েছে, আর এই সমস্যার কারণে সময় মতো ভিডিও আপলোড দিতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি মিম ঢাকা থেকে বলছি। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমাকে দেখছেন, আশা করছি পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকে আপনাদের সাথে সংসারের কিছু কাজ শেয়ার করব। তো এই তো আমি ড্রয়িং রুমের বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা পরিষ্কার করে তার চারপাশের যেই টাইলসগুলো এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপর আমি একটু অর্গানাইজ করব। আমার ঘরে থাকা জিনিস দিয়ে আমি খুবই সিম্পলভাবে এই জায়গাটা গুছিয়ে নিব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথে থাক থাকবেন এবং ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল গাছটা, এই গাছটা বড় একটা গাছ ছিল, তো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি স্টিকগুলা কেটে কেটে নিয়ে তারপর অন্য একটা ছোট্ট গাছের টবের ভিতরে আমি এই বড় স্টিকগুলার এক একটা গেঁথে নিয়েছি। পুরো একটা গাছের জারের মতো লাগছে দেখতে। আর হাত মোছার টাওয়ালটাও চেঞ্জ করে দিলাম। এখন আমার এই ড্রয়িং রুমের বেসিনটা দেখতে অসাধারণ লাগছে। জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগছে, কিন্তু সামনাসামনি অনেক বেশি ভালো লাগছে। তো বেসিনটা পরিষ্কার করে তারপর চলে আসলাম এই তো রান্নাঘর থেকে থালা বাসনগুলা যেগুলা পানি ঝরে শুকিয়ে গেছে এগুলো এনে জায়গাগুলো জায়গায় রেখে দিচ্ছি। তারপর টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তার পরে, নাস্তার পরেই কাজকর্ম শুরু করেছি। আসলে বাসায় কারেন্ট যাওয়ার কারণে আর বিশেষ করে নেট, কারেন্টের চেয়ে নেটের সমস্যাটা খুব বেশি, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। এই অবস্থায় না ঠিকমতো ভিডিও করার মন মানসিকতা ছিল, না ভিডিও আপলোড করার, আর কোনো আপুদের ভিডিও ঠিকমতো দেখতেও পারিনি। সব কিছু মিলিয়েই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমার সাথে যারা যারা আছেন, যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা প্রতিদিন দেখছেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। ভিডিও দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। অল অপশন বাটনটা ক্লিক করে রাখবেন, আমি যখন নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে আর সময় সুযোগ করে আপনি দেখে নিতে পারবেন। তো আমি আমার টেবিলটা গুছিয়ে পরিষ্কার করে তারপর চা চেয়ারগুলো মুছে পরিষ্কার করে নিলাম। এখন ড্রয়িং রুমে চলে আসলাম আর বারান্দা থেকে কিছু কাপড় নিয়ে আসছিলাম। এই কাপড়গুলো ভাঁজ করে এখন জাগারগুলো রেখে দিয়ে আসব, তারপর এই সোফাগুলো ঝেড়ে নিব। তো শুরুতে একটা কমেন্ট পড়ছি। আসলে অনেক কমেন্ট আসছে যেগুলা এক ভিডিওতে দেওয়া একেবারেই পসিবল না। তো একটা আপু আমার অনেকগুলা ভিডিওতেই কমেন্ট করেছে, আপুর নামটা না নিলেই না। ইয়াসমিন হিয়া ব্লগ, তোমার জন্য আমার সবসময় দোয়া রইল আপু। নতুন চাদর আমারও ভালো লাগে, তবে কাপড় ধোয়ার ইচ্ছা জাগে না। আসলে গত ভিডিওতে আমি বলেছিলাম যে বৃষ্টির মধ্যে আমার নতুন চাদর পাততে ইচ্ছা করে আর কাপড় ধুতে ইচ্ছা করে, তো ওইটার উপরে মেনশন করে আপু বলেছেন। আরেকটা কমেন্ট এখানে ইউজার লেখা, আমার প্রিয় মিম আপু, তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকি। তোমার কাজ অনেক গোছানো আর খুব সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। তোমার এই বাসাটাই আমার ভীষণ ভালো লাগে, তুমি আর চেঞ্জ করো না। সোফাটা অনেক পরিষ্কার হয়েছে, তোমার রান্নাঘরের জানলা দিয়ে সুন্দর গাছ দেখা যায়। যদি পারো তাহলে পরের ভিডিওতে একটু ভালো করে দেখিয়ে দিও। আপু দুঃখিত, এই ভিডিওতে তোমার ইচ্ছাটা পূরণ করতে পারিনি, তবে ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে তোমাকে দেখিয়ে দিতে। ফারজানা আক্তার আপু, তুমি আমার নামটা বলো না কেন? আপু আমি কিন্তু রাগ করছি। আপু আমি তোমার সব ভিডিও দেখি, তুমি আমার নামটা বলো না প্লিজ প্লিজ প্লিজ। আমার নাম ফারজানা আক্তার, ঢাকা কামারপাড়া থেকে বলছি। আপু আসলে অনেক সময় দেখা যায় কমেন্টগুলো অনেক পিছনে পড়ে যায়, চোখে পড়ে না, সেই জন্য নামগুলো নেওয়া হয় না। আন্তরিকভাবে দুঃখিত আপু, তোমার কমেন্টটা আমি পড়ে ফেলেছি। আশা করছি তুমি কমেন্টটা নামটা শুনে খুব খুশি হয়েছো।
সামিরাস লাইফস্টাইল, আজ আপনার ভিডিও প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। আপু আপনার সোফা সেট ক্লিন করতে কেমন খরচ পড়েছে? আপু আমার সোফা সেট ক্লিন করতে মাত্র তেরোশো টাকা খরচ হয়েছে। আসলে মাত্র বলাটাও ভুল, কারণ এই তেরোশো টাকা অনেকের একটা সংসারের কয়েকদিনের বাজার। কিন্তু তারপরও যেহেতু আমার সোফাগুলো অনেক বেশি ময়লা হয়েছিল তাই আমি ক্লিন করে নিয়েছি, তো তেরোশো টাকা খরচ পড়েছে। সুমাইয়া আক্তার আপু পারলে দীপা আপুর পেজের লিঙ্কটা একটু দিও আমাকে প্লিজ। আচ্ছা ঠিক আছে আপু, তুমি যদি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে ডেসক্রিপশনের বক্সে তুমি চোখ রেখো, আমি চেষ্টা করব ক্লে পেজের লিঙ্কটা দিয়ে দিতে। তা আমি কিন্তু কথা বলতে বলতে গল অনেকের কমেন্ট পড়তে পড়তে ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর জুতার এই সেলফটা ধুলায় অনেক ময়লা হয়েছিল, এটাও পরিষ্কার করে নিলাম। ওভেনের ওপরটা আমি নতুন করে গুছিয়ে নিয়েছি। তো এখন চলে আসছি আমার বেড গুছিয়ে নিতে। আমি কিন্তু আজকে আপনাদের সাথে কোনো রান্নাবান্না শেয়ার করব না, আমার অলরেডি অফ ক্যামেরাতে রান্না করা হয়ে গেছে। এখানে আরেকটা কমেন্ট পড়ছি। আসলে এখানে এখানে নামটা পুরো স্পষ্ট না, ইউজার লেখাটাই আসছে। আপু তোমার বাসা কোথায় জানিও, এই প্রশ্নটা অনেকেরই থাকে। তো আপু তোমার উদ্দেশ্যেই বলছি, আমার বাসাটা হচ্ছে ঢাকা মিরপুরে, আমি মিরপুরে থাকি। আরেকটা কমেন্ট পড়ছি, কামাল মিয়া, আপু হলুদ বেডশিট কত টাকা কিনছেন, মানে কত টাকা দিয়ে কিনেছি? হলুদ বেডশিটটার প্রাইস নিয়েছিল নয়শো টাকা। এটা হচ্ছে বালিশের দুইটা কাভার, কোল বালিশের কাভার আর হচ্ছে চাদর মিলিয়ে নয়শো টাকা পড়েছিল। তো আমি কিন্তু আমার বিছানাটা গুছিয়ে তারপরে যে পাশে যেই আমার বসার টুলটা ওটাও মুছে পরিষ্কার করে নিলাম। আর এই গাছে প্রচুর পরিমাণে ধুলা হয়, ধুলাগুলা মুছে পরিষ্কার করে নিচ্ছি। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, শুধু সংসারের কাজগুলাই আপনাদের সাথে শেয়ার করেছি।
তার একটা কমেন্ট পড়ছি, এস ভি আর অফিসিয়াল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? একটা লাইক দিয়ে দেখে নিলাম, সব মিলিয়ে ভালো লাগলো। আপু ফুলের স্টিকগুলি কত করে নিয়েছো? গাছ দেখতে আমার ভালো লাগে মাশাল্লাহ। আপু ফুলের স্টিকগুলা সম্ভবত আপনি আমার ডাইনিং টেবিলের উপরে যে স্টিকগুলোর কথা বলেছেন টিউলিপের, এগুলা হচ্ছে পার পিস ষাট টাকা করে নিয়েছি। আর এগুলো নিয়েছিলাম দীপা আপুর পেজ থেকে, হোম হ্যাভেন পেজ থেকে। দীপা আপুর ওখানে খুব রিজনেবল প্রাইজেই এই ধরনের জিনিসগুলো সেল করা হয়। আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দীপা আপুর সম্পর্কে কি বলবো, ভীষণ ভালো একটা মানুষ। আমি নিজে ওনার সাথে কথা বলেছি, এত ফ্রেন্ডলি একটা মানুষ, যার সাথে কথা না বললে কখনো বুঝতেই পারতাম না। আরেকটা কমেন্ট পড়ছি, তাহিয়া তাহিয়া আপু আপনার বিছানার ওপর যে কুশন কাভার কোথা থেকে নিয়েছেন আর কত করে? আপু এই কুশন কাভারগুলা নিয়েছি একশো বিশ টাকা করে। আর এগুলা নিয়েছি আমার এখানে মিরপুরে একটা হোপ মার্কেট আছে, তো এই হোপ মার্কেট থেকে কিনেছিলাম। তো আজকে এই কমেন্টের উত্তরগুলাই দিলাম। আসলে একটা ভিডিওতে যদি সব কমেন্টের উত্তর দেওয়া হয় তাহলে ভিডিও সম্পর্কে কোনো কথা বলা যায় না। তো এই পর্যন্ত আমার সাথে কারা কারা আছেন জানি না, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। তা আমি আপনাদের সাথে কথা, গল্প, কমেন্ট সব কিছু মিলিয়েই কিন্তু ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসছি কাজ করতে করতে। তো আমার সংসারের সব কাজ আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারিনি, কিছু শেয়ার করেছি আর কিছু অফ ক্যামেরাতে আমি করে নিয়েছি। আসলে রুমের ভিতরে লাইটিং ছাড়া ভিডিও করাটা একটু ঝাপসা ঝাপসা দেখা যায়, অতটা ক্লিয়ারলি সুন্দর হয় না, সেই কারণে কারেন্ট চলে গেলে আর ভিডিও করতে পারি না। তো যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করব সামনের দিকে হয়তো বা এই সমস্যাগুলো থাকবে না, না থাকলে ফুললি ভিডিও দেওয়ারই চেষ্টা করব। তো আমার ঘর মাপ করে গোসল করে নামাজ পড়েই তো দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। আর আমার খাটে চলে আসছি খাবারটা নিয়ে, খুব আয়েশ করে বসে তারপর দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো আজকে রান্না করেছিলাম পোলাও, মুরগি, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা, করলা ভাজি। তো আমার কিন্তু পোলাও ভীষণ পছন্দ। তো এদিকে শায়েখ আহমদুল্লাহর অনেক প্রশ্নের উত্তর আমি শুনি, তো এখানে কিছু প্রশ্ন উত্তর শুনছি আর খাচ্ছি। এই প্রশ্ন উত্তরগুলা শুনতে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর আমিও কিছু, যেহেতু সারাদিন ব্যস্ত থাকি, আপুদের ভিডিও দেখি, নিজের কাজগুলা ফোনে করা হয়, তো সব কিছু মিলিয়ে এই ধরনের ইসলামিক কথাগুলা খুব কম শোনা হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।